আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নিহারি রেসিপিটি দেখার জন্য। আশা করি রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন। তো আমি এখানে কিছুটা নিহারি নিয়েছি এবং নিহারিটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছে মূল রান্নায়। প্রথমে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি এবং যে নিহারিগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে নিব। সেই সঙ্গে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সাদা মশলা, কালো মশলা, গোলমরিচ, দারচিনি। আর আজকের নিহারিটা আমি সরিষার তেলে রান্না করব, তাই এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম এবং সেই সঙ্গে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে নিব। এখন চুলার জালটা অন করে আমি এটা পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। আমি এখানে মশলাগুলো সুন্দরভাবে নিহারির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিব। নিহারি রান্না হতে যেহেতু অনেক টাইম লাগে, এই জন্য আমি চুলার আঁচটা মিডিয়াম রাখবো এবং একটু পরপর নেড়ে দিব। নিহারিটা বলক চলে আসছে, এ পর্যায়ে এখানে একটু নেড়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও রান্না করব। দেখুন আমার নিহারিটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে এবং সুন্দর একটা কালার আসছে। এ পর্যায়ে আমি নিহারিটা আরও কয়েক মিনিটের মতো কষিয়ে নিব। কষানো হয়ে আসলে এ পর্যায়ে পরিমাণ মতো ঝোল দিয়ে নিব। এখানে আমি আমার পছন্দ মতো ঝোল দিয়ে নিয়েছি, আপনারা যেরকম ঝোল পছন্দ করেন সেরকমই দিবেন। আমার নিহারিটা অনেকটা হয়ে আসছে, এ পর্যায়ে নামিয়ে নিব এবং অন্য একটা ফ্রাই প্যানে তেলানি দিয়ে নিব। তার জন্য চুলাতে আবার একটা ফ্রাই প্যান দিয়ে নিলাম এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিব। সেই সঙ্গে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং কয়েকটা শুকনো মরিচ দিয়ে নিব সুন্দর একটা ফ্লেভারের জন্য।
এখন আমি এগুলো ব্রাউন করে ভেজে নিব। অনেকে এই তেলানি জিনিসটা পছন্দ করে না, তবে আমার এটা নিহারিতে খুবই ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখানে নিহারিগুলো ঢেলে দিয়ে নিয়েছি এবং এটা আরও কয়েক মিনিটের মতো রান্না করে নিব। এবং নামানোর আগে অল্প পরিমাণে জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে নিব এবং চুলার জালটা অফ করে নিব। ফাইনালি হয়ে গেল আমার মজাদার নিহারি। এখন আমি এটা পরিবেশন করে নিব। পুরো রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।